Jagore Orun Jago Jago, Jagore Orun Jago, Jagore Orun Jago Jago, Jagore Orun Jago, Jagore Orun Jago Jago, Jagore Orun Jago, Jagore Orun Jago Jago, জাগ্রত তরুণ জাগো। সময় এসেছে এবার দীপ্ত শপথ নেবার, সময় এসেছে এবার দীপ্ত শপথ নেবার। বিপন্ন মানবতা ইসলাম স্বাধীনতা, বিপন্ন মানবতা ইসলাম স্বাধীনতা, তোমাকে ডাকছে জাগো, জাগ্রত তরুণ জাগো, জাগ্রত তরুণ জাগো জাগো, জাগ্রত তরুণ জাগো, জাগ্রত তরুণ জাগো জাগো, জাগ্রত তরুণ জাগো। মানবতা ধ্বংস হচ্ছে হায়নার ছোবলে, ওদের থাবায় পুড়ছে বিশ্ব জ্বলন্ত দাবানলে। মানবতা ধ্বংস হচ্ছে হায়নার ছোবলে, ওদের থাবায় পুড়ছে বিশ্ব জ্বলন্ত দাবানলে। সময় এসেছে এবার নবচেতনায় জাগার, সময় এসেছে এবার নবচেতনায় জাগার। ঝেড়ে ফেলে সব অলসতা, ভয় ভীতি পরাধীনতা, ঝেড়ে ফেলে সব অলসতা, ভয় ভীতি পরাধীনতা। শান্তি ফিরিয়ে আনতে ইমানি চেতনায় জাগো। জাগ্রত তরুণ জাগো জাগো, জাগ্রত তরুণ জাগো, জাগ্রত তরুণ জাগো জাগো, জাগ্রত তরুণ জাগো। সময় এসেছে এবার দীপ্ত শপথ নেবার, সময় এসেছে এবার দীপ্ত শপথ নেবার। বিপন্ন মানবতা ইসলাম স্বাধীনতা, বিপন্ন মানবতা ইসলাম স্বাধীনতা, তোমাকে ডাকছে জাগো, জাগ্রত তরুণ জাগো, জাগ্রত তরুণ জাগো জাগো, জাগ্রত তরুণ জাগো, জাগ্রত তরুণ জাগো জাগো, জাগ্রত তরুণ জাগো। সিংহের জাতি মুসলিম আজ রয়েছে বন্দিশালায়, মুক্তি পেতে জাগতে হবে ইমানি দীপ্ততায়। সিংহের জাতি মুসলিম আজ রয়েছে বন্দিশালায়, মুক্তি পেতে জাগতে হবে ইমানি দীপ্ততায়। সময় এসেছে এবার নবচেতনায় জাগার, সময় এসেছে এবার নবচেতনায় জাগার। ঝেড়ে ফেলে সব অলসতা, ভয় ভীতি পরাধীনতা, ঝেড়ে ফেলে সব অলসতা, ভয় ভীতি পরাধীনতা। বিশ্বটাকে করতে শাসন ধীর চেতনায় জাগো। জাগ্রত তরুণ জাগো জাগো, জাগ্রত তরুণ জাগো, জাগ্রত তরুণ জাগো জাগো, জাগ্রত তরুণ জাগো। সময় এসেছে এবার দীপ্ত শপথ নেবার, সময় এসেছে এবার দীপ্ত শপথ নেবার। বিপন্ন মানবতা ইসলাম স্বাধীনতা, বিপন্ন মানবতা ইসলাম স্বাধীনতা, তোমাকে ডাকছে জাগো, জাগ্রত তরুণ জাগো জাগো, জাগ্রত তরুণ জাগো, জাগ্রত তরুণ জাগো জাগো, জাগ্রত তরুণ জাগো, জাগ্রত তরুণ জাগো জাগো, জাগ্রত তরুণ জাগো।